আদিত্য ও সুদীপা চৌধুরী বাড়িতে আসতেই বাড়ি থেকে বের করে দিল গায়ত্রী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পরিস্থিতি চাপে পড়ে সুদীপার দায়িত্ব নেওয়ার জন্য সুদীপাকে বিয়ে করতে বাধ্য হয় আদিত্য। তবে মণ্ডপেই আদিত্য সুদীপাকে স্পষ্ট জানিয়ে দেয় শুধুমাত্র এই বিয়েটা সে করছে দায়িত্ব পালন করতে, এছাড়া যেন সুদীপা তার কাছে কোনো রকম কোনো আশা না রাখে। সুদীপাও তখন আদিত্যকে বলে যে আপনার থেকে আমি কখনোই কোনো কিছু আশা করিনি আর কখনোই আশা করব না, শুধুমাত্র এই বিয়েটা করছি আমার বাবার স্বপ্ন পূরণ করার জন্য, বাবার শেষ ইচ্ছা রাখার জন্যই। তারপরে আদিত্য সুদীপার বিয়ে সম্পন্ন হয়। চৌধুরী বাড়িতেই ফিরে আসে আদিত্য ও সুদীপা। আদিত্যর পাশে সুদীপাকে দেখে কোনোভাবেই মেনে নিতে পারে না সকলে, সকলেই চমকে যায়। আদিত্য বাড়ির কাউকে না জানিয়ে বিয়ে করে চলে এসেছে, এটা কি বাড়ির কেউ মানতে পারে না। আদিত্য সবাইকে বুঝিয়ে বলবে, তার আগেই গায়ত্রী সেখানে এসে হাজির হয়। গায়ত্রী স্পষ্ট জানিয়ে দেয় যে তুমি আমাদের মতের বিরুদ্ধে গিয়ে এই বিয়ে করেছো, আমরা এই বিয়ে মানি না, তুমি আর এই মেয়েটা এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাবে, তোমাদের মুখ আমি কোনোদিনও আর দেখতে চাই না।